বিরিয়ানি কিন্তু অনেকবারই খেয়েছি জীবনে, একবার না দুইবার না, অনেকবারই খেয়েছি। মুরগির বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি আমি নিজেও রান্না করেছি, বাট নিরামিষ বিরিয়ানি খুবই কম খেয়েছি। একবার ইস্কন মন্দিরে গিয়েছিলাম, ইঁচড়ের বিরিয়ানি খেয়েছিলাম। তো আমার মাথায় সেদিন একটা ভূত চাপলো, স্কুল থেকে আসার পথে একটা ফুলকপিও নিয়ে আসলাম। তা ফুলকপি দিয়ে সেদিন ছিল আমাদের সোমবার, তো রাত্রে কিছু তো রান্না করতে হবে, ভাবতেছি যে নিরামিষ তো ভাত আর সয়াবিনের রসাই করব। তো ফুলকপি নাই দিলাম, তো ফুলকপি আলু সয়াবিনের রসা করব, তো একটু ভিন্ন রকম কিছু করার ট্রাই করতেছিলাম। তো ভাবলাম যে আমি সবসময় রান্নার মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করি, যেন আমার পরিবারের সবাই খেয়ে তৃপ্তি পায়। তো ফুলকপির বিরিয়ানির জন্য আমার মশলা যেটা লাগছে সেটা হলো পোস্তদানা, এলাচ, দারচিনি, তারপরে শুকনো মরিচ, বাদাম। তো এগুলা দিয়ে আর কি মশলাটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এখন এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি ফুলকপিগুলাকে মানে সিদ্ধ সরি ভেজে নিব। আগে দেখেছো ফুলকপিগুলো কিন্তু একটু হালকা সিদ্ধ মতো করে নিয়েছি, কারণ এখন যেহেতু ফুলকপিতে একটু গন্ধ বের হয় কিন্তু, কারণ শীতকালে এই গন্ধটা লাগে না, কিন্তু গরমের সময় একটু গন্ধ লাগে। তো এই জন্য ফুলকপিটা মানে এলাচ দারচিনি দিয়ে ভাজার ফলে ওই গন্ধটা কিন্তু চলে গেছে এবং আরও দারুণ একটা ফুলকপির মধ্যে স্মেল অ্যাড হয়েছে। তো তারপরে সয়াবিনটাও ভেজে নিয়েছি। তো একটুখানি বলে রাখি, আমার আলু, সয়াবিন, ফুলকপি সব কিছু কিন্তু সুন্দর মতো আগে সিদ্ধ করে নেওয়া। তো যাই হোক, তারপরে সব কিছু একে একে ভেজে উঠিয়েও নিয়েছি। তারপরে এখন আমি ওই যে আমার করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এখন সুন্দর মতো কষিয়ে নিচ্ছি শুধু লবণ দিয়ে। বিরিয়ানিতে তো হলুদ ব্যবহার করা হয় না, তোমরা তো সবাই জানো, আমিও সেমই। তো বিরিয়ানিতে হলুদ ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম। এখানে দুইটা টমেটো দুইটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তো সেদিন না অনেকগুলা ক্যাপসিকাম কিনেছি, এজন্য এখন সব কিছুতেই ক্যাপসিকাম দিয়ে রান্না করতেছি। তো এই দেখো ফুলকপি আর ক্যাপসিকাম, তারপরে সয়াবিন, আলু সব কিছু দিয়ে একেবারে মুরগির মাংস বা খাসির মাংস যেভাবে কষানো হয় ওইভাবে আমি ধীরে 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 কষিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো এটার মধ্যে কিন্তু সরি আদা জিরা বাটা দিয়েছি, তো জিরার গুঁড়া থাকে তো সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমার বিরিয়ানির মশলা থাকে হোমমেড তৈরি করা, সেটার এক চামচ বিরিয়ানির মশলা দিয়েছি, তো যেন বিরিয়ানির ফ্লেভারটা ওটার মধ্যে বের হয়। তো যাই হোক, ওদিকে আমার মানে সবজিগুলো রান্না করতে দিয়ে দিয়েছি। আর এদিকে এখন পোলাওটা বসাবো, এই জন্য পোলাওয়ের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা আর বেশি করে একটু আদা দিয়েছি, যেহেতু এখানে পেঁয়াজ টিয়াজ দেওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না, নিরামিষ বিরিয়ানি। তো তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমি এটা শুধু রাতের জন্য রান্না করতেছি, আমাদের চারজন মানুষের রাতের খাবার, তো এই জন্য অল্প করেই চাল দিয়েছি, মানে যতটুকু আমার লাগবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো রান্না করে নিতে পারো। দেখো আমার এদিকে রসাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একদম উপরে তেল উঠে আসছে তখন বন্ধ করে দিয়েছি। এখন আমি কিছু ভাত উঠিয়ে নিলাম, তারপরে মানে দমে দিব আর কি। ভাতটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করিনি, আধা সিদ্ধ হয়েছে। এখন আমি এটা দিয়ে দমে দিয়ে রেখে দিব।
আধা ঘন্টার মতো। তারপরে আমার রেডি হয়ে যাবে দম বিরিয়ানি নিরামিষ। তো বন্ধুরা, তোমরা যারা রেসিপিটা দেখেছো তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। তেমন কোনো কস্টলি না, কিছুই না, একদম ঘরোয়া সিম্পল মশলাপাতি দিয়েই রান্না করেছি, কিন্তু এত স্বাদ হয়েছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো দমে দিয়ে রাখার পর তারপরে চলে আসছি সোজা খাবার টেবিলে। আমার তো আর তরই সহ্য হচ্ছে না, মানে কখন খাবো কখন খাবো এরকম মনে হচ্ছে। আমার মেয়েও ওয়েট করে বসে আছে। তো দেখি কেমন হয়েছে, চলো সার্ভ করে নিচ্ছি এখন। আর সয়াবিনগুলো ঠিক একদম ছোটোবেলায় আমরা এটাকে বলতাম গরিবের মাংস, তো সেম একদম মাংসের মতোই হয়েছে। আর দেখো সেম বিরিয়ানির মতোই কিন্তু কালার এসেছে। সাথে একটু টমেটো স্লাইস করে নিয়েছি। উহ, এখন একটু তৃপ্তি সহকারে খেয়ে নিই, আমার তো আর দেরি সহ্য হচ্ছিল না, তাই খেয়ে নিলাম এবং তোমাদের সাথে রিভিউটা দিয়ে দিলাম। অনেক বেশি টেস্টি হয়েছে, অনেক বেশি। ফুলকপিটা একদম চিকেনের মতো করে খেয়েছি, অসাধারণ অসাধারণ এক কথায়। আমি আমার জীবনের এই ফার্স্ট টাইম খেলাম নিরামিষ সয়াবিন আলু ফুলকপির বিরিয়ানি। তো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো এবং কেমন হয়েছে বা রান্না করার পর কেমন লাগলো বা কোথাও কোনো কোশ্চেন থাকলে আমার কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করতে পারো। অবশ্যই আমি যতটুকু জানি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তবে আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।